আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমার আজকে একটি নতুন পর্ব দেখার জন্য।
আজকে আমি আপনাদের সাথে কোনো রান্না বান্না বা ফ্যামিলি ব্লগের কোনো কিছু শেয়ার করব না। আজকে শেয়ার করব ভিন্ন একটি জিনিস, তা হচ্ছে নেবুলাইজার মেশিন। আমার বাচ্চার অনেক ঠান্ডা লেগেছে, ওর প্রায় কিছুদিন পর পরই এমন ঠান্ডা লাগে মানে যেটাও মানে ধারণার বাহিরে। আর আমাদের এই নতুন বাসাটা শিফট হওয়ার পরে ও যেন ঠান্ডার পিছুই ছাড়ছে না, কারণ এই বাসাটা একটু ঠান্ডা বেশি, যার কারণে। এটা আজকে নিয়ে আসলাম, 3000 টাকা নিয়েছে এটার দাম। তো প্রতিবারে চিন্তা করলাম যে এক একবার গ্যাস দিতে গেলে মানে ডাক্তার ওকে গ্যাস দেওয়ার জন্য দিয়ে বলেছেন, তো এখানে প্রতিবারে 100 টাকা করে নেয়। তো প্রতিদিন 4 বেলা করে দিলে 400 টাকা, তারপর যাতায়াতেরও ঝামেলা, আর একসাথে যেহেতু দুই মেয়েকেই দিব এর জন্য মেশিনটা কিনে নিয়ে আসলাম। তো এটা কিভাবে সেটিং করে আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। এর আগেও আমি এগুলো সেটিং করেছি, আমার বাবার যেহেতু নিজস্ব ফার্মেসি, তো আমি বাবার দোকানে যে মেশিনটা আছে ওইটা আমি আগে ইউজ করেছি, তারপরে বিভিন্ন রোগীদেরকেও আমি গ্যাস দিয়েছি, যার কারণে এটা আমার জানা আছে। কিন্তু ওটা থেকে এটা একটু ভিন্ন মাত্রায়, ডিজাইনটা একটু অন্যরকমের। দেখি কীরকম হয়, কিভাবে সেট করা যায় আর কি। এ হচ্ছে এটার মানে মেন যন্ত্রপাতি। এটাতে এই যেগুলো তিনটা দিয়েছে, একটা মুখে আর ওই যে দুটো অক্সিজেনের মাস্কের মতন দুটো, যে যেটা মানে ব্যবহার করতে পারে। ওই দুটো হচ্ছে মুখে লাগিয়ে নিতে হয় যারা মুখে ইউজ করতে না পারে, আর ওটা হচ্ছে নলের মতন মুখের মধ্যে দেওয়ার জন্য, আর এই দুটো হচ্ছে নাকে দেওয়ার জন্য। তো বাচ্চারা তো মুখ দিয়ে যেহেতু টানতে চায় না, এই যে অক্সিজেন মাস্কের মতন এগুলো আর কি নাকে দিয়ে ওরা মানে কথা বলে বা কান্নাকাটি করে, তার মাধ্যমে আর কি নাকে চলে যায় আর কি। তো আমি এখন দেখছি এটাকে কিভাবে সেটিং করা যায় আর কি। একটু শক্ত, যেহেতু নতুন আর কি, পাইপগুলো খুব শক্ত। এটাতে একটু ভিন্ন মাত্রায় একটা জিনিস উপলক্ষ করলাম, এই যে ফাঁকা অংশটা, ছিদ্রটা, এইটা একটা মানে চরকির মতন, এটাকে ঘোরানো যায়। মানে আপনার বাচ্চার যে গ্যাস দিবে, বাচ্চাটা গ্যাস দেওয়ার সময় এটাকে কমানো বাড়ানো যাবে আর কি। এটা আমি ফার্স্ট দেখলাম। তো এই তো আমি এটার মধ্যে ঢুকিয়ে সেট করে নিলাম। অনেক শক্ত, মানে এটাকে সেট করতে খুব কষ্ট হচ্ছে, পাইপগুলো এত শক্ত। তো এই তো এইভাবে এটাকে সেট করে নিলাম। এখন যে পাইপটাকে আমি সেটিং করব, তো পাইপটাকে সেটিং করার আবার একটি কারণ আছে।
এই যে মানে ফর্মগুলো, এগুলো ব্যবহার করতে হবে পাইপের দুই সাইডে, দুই মুখেই। এই যে দেখুন আমি কিভাবে ইউজ করছি। এটা হচ্ছে, এটা এক মাথায় দিলাম, আরেকটা হচ্ছে এই তো আরেক মাথায় দিব, কারণ এটা তো করে বাহিরে যে মানে জীবাণুটা ভিতরে পাইপের ভিতরে আর কি প্রবেশ করতে পারবে না। এ তো আমার মেশিন সেট হয়ে গেছে। আর বাদ বাকি যেগুলো না লাগবে এগুলোকে আমি এই জায়গাটায় রেখে দিব। তো এখন এটা সেটিং করা শেষ। আর এই ওষুধগুলো ডক্টর মানে সাজেস্ট করেছে ওকে গ্যাস দেওয়ার জন্য আর কি। আর এই তো দেখুন, এই যে মেশিনের যে ফাঁকা অংশটা আছে দেখিয়েছিলাম, এখান দিয়ে আমি ওষুধগুলো দিয়ে দিচ্ছি। ডাক্তার যে পরিমাপে দিতে বলেছিল সেই পরিমাপে আমি ওষুধগুলো দিয়ে নিচ্ছি। ওষুধটা ভরে নিলাম। এখন আর একটু কাজ বাকি আছে, এটা আমার মনে ছিল না, প্লাগটাকে যে সেট করতে হবে। তো আমি এখন এই প্লাগটাকে সেট করে নেব। এই তো এখন আমি আমার মেয়েকে গ্যাস দিচ্ছি। ও খুব কান্না করছে আর কি, প্রথম প্রথম যেহেতু ভয় পাচ্ছে। কিছুক্ষণ পরে দেখা গেল সে নিজে ভয় পাচ্ছে, আবার আমাকে ধরতে দিচ্ছে না, যার কারণে আমি ওর হাতে ধরিয়ে দিলাম যে তুমি দাও। তো কান্না করছে আর কি অনেক। এরপরে দেখি যে মানে ওর গ্যাস দেওয়া অবস্থায় আর কি ওর ঘাম ছুটে গেছে। পরবর্তীতে ওর বোন এসে ওকে আর কি গ্যাস দিচ্ছিল আর কি। আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ।